কবরু রাউযাতুম মিন রিয়াজিল জান্নাহ আও হুফরাতুম মিন হুফারিন নার। জান্নাতের একটা টুকরা হবে, জান্নাতের একটা বাগান হবে, আর না হয় জাহান্নামের একটা গর্ত হবে। যার কবরের জীবন সহজ হবে তার আখিরাতে সব ঘাটিগুলো, সব স্টেশনগুলো তার জন্য সহজ হবে। আর যার কবর কঠিন হবে তার সামনের ঘাটিগুলো কঠিন হবে। আর যে গুনাহগার হবে মৃত্যুর সময় থেকে তার শাস্তি শুরু হয়ে যাবে। মৃত্যুর সময় ওই মালাকুল মউত ভয়ঙ্কর আকৃতিতে শাস্তি নিয়ে 500 ফেরেশতা নিয়ে আসবে। প্রত্যেকের হাতে জ্বলন্ত আগুনের তৈরি চাবুক থাকবে, মালাকুল মউতের হাতে গুর্জ থাকবে, এই 500 ফেরেশতার হাতে জ্বলন্ত আঙ্গার থাকবে, তামার টুকরা থাকবে। আইসেই মালাকুল মউত এমন জোরে বাড়ি দিবে গুর্জ দিয়ে, ওই কাঁটাওয়ালা গুর্জ, তার সারা শরীরের মধ্যে শিরায় উপশিরায় ওই কাঁটাগুলো ঢুকে যাবে। ওইভাবে টান দিবে তার রুহটাকে, এবং ওই 500 ফেরেশতা জ্বলন্ত আগুনের কোড়া দিয়ে তাকে পিটাই করবে। পায়ের মাথা থেকে, পায়ের আঙ্গুলের মাথা থেকে রূহ বের করা শুরু করবে, জায়গায় জায়গায় আইনা থামাবে আর পিটাই করবে। এরকম কঠিন ভাবে তার রুহটাকে বের করা হবে। রূহ বের হইতে চাইবে না, যাইতে চাইবে না, তাকে জবরদস্তি করে বের করা হবে। মৃত্যুর সময় বেহুশের মতো হয়ে যাবে ফেরেশতাদের পিটাই, এমন মাইর দিবে ফেরেশতারা। ওই অবস্থায় যখন তার রূহ কবরে নিয়ে রাখা হবে, কবর বলে দুনিয়ার মধ্যে যত মানুষ ছিল তুমি আমার কাছে সবচাইতে বেশি ঘৃণার পাত্র, তোমাকে আমি সবচাইতে বেশি ঘৃণা করতাম। আজ যখন তোমার আত্মীয় স্বজন আমার হাওলা করেছে, তোমাকে আমার কাছে সোপর্দ করেছে, আজ আমার দুর্ব্যবহার দেখতে পাবে। কবর এমন ছোট হবে, এমন সংকীর্ণ হবে যে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাত দ্বারা দেখাইছেন, এরকম একদিকের হাড় আরেকদিকে ঢুকে যাবে। দুই ফেরেশতা আসবে, মুনকার নাকির তার কাছেও প্রশ্ন করবে, দিন কি, নবী তোমার কি রবকে, তোমার দিন কি, তোমার নবীকে? সে তিনটার উত্তরে বলবে, আমি আফসোস আমি জানি না।
তখন আল্লাহ পাকের তরফ থেকে ঘোষণাকারী ঘোষণা করবে, মিথ্যা বলেছে সে। তার কবরে জাহান্নামের বিছানা বিছায়া দেওয়া হোক, জাহান্নামের পোশাক তাকে পরায়া দেওয়া হোক, জাহান্নামের সাথে তার কবরের যোগসূত্র কায়েম করে দেওয়া হোক। জাহান্নাম থেকে 77টি দরজা তার কবরের মধ্যে খুলে দেওয়া হবে। শরীর জলসানো, গরম বাতাস, দুর্গন্ধ তার কবরের মধ্যে আসতে থাকবে। তার কবরের মধ্যে সাপ দেওয়া হবে, এমন বিষধর সাপ, একটা সাপ যদি দুনিয়ার জমিনে নিঃশ্বাস ফেলে কিয়ামত পর্যন্ত আর ঘাস উৎপন্ন হবে না, কোন সবুজ শ্যামল কোন গাছপালা এই জমিনের মধ্যে উৎপন্ন হবে না ওই এক সাপের নিঃশ্বাসের বিষাক্ততার কারণে। বুঝে আসছে? আল কবরু রাউদাতুম মিন রিয়াজিল জান্নাহ আও হুফরাতুম মিন হুফারিন নার। কবরটা জান্নাতের একটা বাগান হবে, আর না হয় জাহান্নামের একটা টুকরা হবে।